চট্টগ্রাম বন্দরে প্রতিদিন কোটি টাকা চাঁদাবাজি কিভাবে হয় এবং কাদের কাছ থেকে টাকা যায় তা প্রকাশ করতে নৌ পরিবহন উপদেষ্টার প্রতি দাবি জানিয়েছেন শ্রমিক নেতারা। বন্দরে বিদেশি অপারেটর নিয়োগের প্রতিবাদে নিষেধাজ্ঞা উপেক্ষা করে বিক্ষোভ সমাবেশ ও লাল পতাকা মিছিল কর্মসূচিতে শ্রমিক নেতারা এ দাবি জানান।
তো আনুমানিক 2 থেকে 2.5 কোটি টাকা প্রত্যেকটা দিন। চিটাগাং পোর্টটা হয়ে গেছে একটা মানে এই সোনার ডিম পাড়ার মুরগির মতো আর কি, তাড়াতাড়ি এটা জবাই করো, সবগুলো বের করে খেয়ে ফেলো।
বন্দরের চাঁদাবাজি নিয়ে নৌ উপদেষ্টার এই বক্তব্যের পর ক্ষোভের সৃষ্টি হয়েছে শ্রমিক নেতাদের মধ্যে। দাবি উঠে উপদেষ্টার বক্তব্য প্রত্যাহারের। ঘোষিত কর্মসূচি অনুযায়ী বুধবার সকাল 11টার দিকে নগরীর দেওয়ানহাট মোড়ে অবস্থান নিয়ে বিক্ষোভ সমাবেশ শুরু করে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ। এ সময় বক্তারা বলেন, ভবিষ্যতে আরও কঠোর কর্মসূচি দেওয়া হবে।
বন্দরের কোনো পিয়ন যদি একটা ফাইল নিতে 50 টাকা নিয়ে যায় গাড়ি ভাড়া, তাইটাকে এই ঘুষ বলবেন। আর সেই ডিপি ওয়ার্ল্ডের সাথে আপনারা চুক্তি করে কোটি কোটি টাকা চুক্তি করে ডিপি ওয়ার্ল্ডকে এই বন্দর দিয়ে দেওয়ার পায়তারা করছেন।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের লাল পতাকার মিছিলটি বন্দরের অদূরে আগ্রাবাদ এলাকায় পৌঁছালে তাদের বাধা দেয় পুলিশ। এ সময় তারা বলেন, ১.৫ বছর বন্দরে চাঁদাবাজি বন্ধ করতে না পারাটা নৌ পরিবহন উপদেষ্টার ব্যর্থতা।
ডেলি আসে 250 কোটি টাকা কারা চাঁদা নেয়, এটার গডফাদার হচ্ছেন আপনারা। আপনারা হিসাব দিতে হবে, নাইলে আপনাদের বিরুদ্ধে শ্রমিক কর্মচারীরা কঠোর কর্মসূচি নেবে।
উনি সরকারের প্রভাবশালী উপদেষ্টা, উনি ১.৫ বছর ধরে এটার দায়িত্বে আছেন, তিনি কেন এটা বন্ধ করতে পারেন না, এইটা আমরা এখন তাকে জিজ্ঞেস করতে চাই।
পরবর্তী কর্মসূচি সংবাদ সম্মেলনের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে জানান শ্রমিক নেতারা। চট্টগ্রাম বন্দরের টার্মিনাল বিদেশি প্রতিষ্ঠানকে ইজারা চুক্তি বাতিলের দাবিতে গত কয়েক মাস ধরেই বিক্ষোভ করছে শ্রমিক দলগুলো। তার মধ্যেই নৌ উপদেষ্টার বন্দরে চাঁদাবাজের বক্তব্য যেন আগুনে ঘি ঢেলে দেয়। Masudul Haque, DBC news, Chattogram.